আজ থেকে পঞ্চাশ বছর বা বাউন্ন বছর আগে যারা এই দেশটিকে স্বাধীন করবার জন্য কাজ করে গেছে, তারা ওই দিনে ওই সময়ে আমাদের মতোই তরুণ ছিল। তারা একটি নতুন ভূখণ্ড আমাদেরকে দিয়েছে, এক লাল সবুজের একটি পতাকা আমাদেরকে দিয়েছে। সেই লাল সবুজের পতাকা আজকে খামচে ধরেছে কিছু শকুন। এই সময়ে এসে বাইশশো পরিবার তৈরি হয়েছে যারা আমাদের দেশের ব্যাংক ব্যালেন্স, শেয়ার বাজার, জমি জমা এই সব কিছু চুরি করে নিয়ে সুইস ব্যাংকে জমা করছে। অতএব এই সময়ে এসে আমাদেরকে নতুন করে ভাবতে হবে। একাত্তরে যদি তরুণরা এগিয়ে না আসতো তাহলে এই দেশ স্বাধীন হতো না। আজকের দিনে আমরা তরুণরা যদি এগিয়ে না আসি তাহলে এই শকুনদের হাত থেকে আমরা এই দেশকে রক্ষা করতে পারবো। এখন আমার দেশের তরুণ যুবকরা পড়াশোনা শেষ করে চাকরি বাকরি পাচ্ছে না, সরকারি চাকরিতে তারা কোটার বৈষম্যের শিকার হচ্ছে। জীবন এবং জীবিকার মধ্যে কোনো সামঞ্জস্যতা নাই, আয় এবং ব্যয়ের মধ্যে কোনো সামঞ্জস্যতা নাই। এক শ্রেণীর ধনী মানুষ, আপনারা দেখেছেন এই কুরবানি ঈদে সরকারি চাকরি করে, তার ছেলে শুধুমাত্র বারো লাখ টাকা দিয়ে একটা খাসি কুরবানি করে, আর আমরা বারো হাজার টাকা দিয়ে সম্পূর্ণ ঈদ, বাজার সদাই, পরিবারের কেনাকাটা, আমাদের কেনাকাটা, এই সবার কেনাকাটা কিভাবে সেই বারো হাজার টাকায় করব সেই চিন্তা করি। সমাজে যে বৈষম্য তৈরি হয়েছে, এই বৈষম্যের বিরুদ্ধে আমাদের তরুণদের কথা বলতে হবে, আমাদের তরুণদের জাগতে হবে। সেই তরুণদেরকে জাগানোর জন্য, সেই তরুণদেরকে সামনে এগিয়ে নিয়ে আসবার জন্য, তাদের অধিকার বুঝে পাবার জন্য কাজ করছে গণ অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ, শ্রমিক অধিকার পরিষদ এবং ভিপি নুরুল হক নূরের মতো আমরা একজন আইকনিক ডাইনামিক লিডার পেয়েছি, যার নেতৃত্বে আমরা এদেশের মানুষের ভাত, ভোট, জান ও জবানের অধিকার ফিরে পাওয়ার জন্য যেই সংগ্রাম, সেই সংগ্রামটাকে শুরু করতে পারি। অতএব আপনারা, আমরা যদি এই সংগ্রামে অংশগ্রহণ না করি তাহলে আমাদের সমাজে যে বৈষম্যের শিকার আমরা হচ্ছি, এক শ্রেণীর মানুষ পঞ্চাশ লাখ টাকা দিয়ে শুধুমাত্র কুরবানি দিচ্ছে, আর এক শ্রেণীর মানুষ পাঁচ হাজার টাকায় তার সংসার চালানোর জন্য হা হুতাশ করে মরতেছে। এই বৈষম্যের শিকার আপনার পরিবার হবে। আজকে আপনি হচ্ছেন, কাল আপনার সন্তান হবে। অতএব এখনই সময়, আসুন আমরা আমাদের এই বৈষম্যহীন সমাজ গড়ে তুলবার জন্য, মানুষের ভাত, ভোট, জান ও জবানের অধিকার প্রতিষ্ঠিত করবার জন্য আমরা এই সংগ্রামে অংশগ্রহণ করি। এই অধিকার প্রতিষ্ঠার আন্দোলন শুধুমাত্র রাজনৈতিক আন্দোলন নয়, একটি রাজনৈতিক দলের ক্ষমতায় যাওয়ার আন্দোলন নয়, এই আন্দোলন একটি সামাজিক আন্দোলন। এই আন্দোলন আমার, আপনার, আমাদের প্রত্যেকের অধিকার প্রতিষ্ঠিত করবার আন্দোলন।